অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণের চতুর্থ অধ্যায়ের অন্তর্গত বিশেষ্য পদ নিয়ে আজ আলোচিত হবে। তাহলে বিশেষ্য পদ সম্পর্কে জানতে গেলে তার আগে আমাদেরকে পদ সম্পর্কে জেনে নিতে হবে এবং তারও পূর্বে আমাদেরকে শব্দ সম্পর্কে প্রাথমিক ধারণা নিতে হবে। তাহলে শব্দ আর পদ কি? না, শব্দ আর পদ সম্পর্কে বলতে গেলে একটি উদাহরণ দিয়ে আমরা জানতে পারি। যেমন যাহা চাল ভাজা তাহাই মুড়ি, এটি একটি প্রবচন, প্রবাদ, তোমরাও শুনে থাকবে। কিন্তু চাল ভাজা আর মুড়ি কিন্তু এক নয়। তাহলে এরা চাল থেকেই তৈরি হয়েছে কিন্তু এক নয়। বাংলা ব্যাকরণে এমন চাল ভাজা আর মুড়ির মতো দুটো বিষয় আছে, শব্দ আর পদ। এদের দুজনেরই ধ্বনির মিলনে তৈরি, এরা দুজনেরই সুনির্দিষ্ট অর্থ আছে। অভিধানে থাকলে, কথাবার্তায় থাকলে, একা একা থাকলে অর্থযুক্ত ধ্বনি শব্দ, আর বাক্যে ব্যবহৃত হলেই পদ। চলো আরও একটু দেখা যাক। যেমন পাখি, তুমি, সুতরাং, হাঁটা, দেখা, এরা কতগুলো ধ্বনিযোগে তৈরি এবং সবারই কিছু সুস্পষ্ট অর্থ আছে। এরা একা একাই বসতে পারে। আবার পাখির সঙ্গে দেখো র বিভক্তি যুক্ত আছে, এভাবে সে বসবে, কিন্তু শুধু র একা একা বসতে পারে না। তাহলে র বিভক্তি, র এখানে বিভক্তি, আর পাখি হচ্ছে শব্দ। একসঙ্গে কি হয়েছে? পাখির, পাখির, পাখি যুক্ত র, পাখির এখানে র বিভক্তি। শুধু র একা বসতে পারে না, কিন্তু পাখি বসতে পারে। পাখি কিন্তু এখানে শব্দ, র কিন্তু শব্দ নয়, র হচ্ছে বিভক্তি। তাহলে আমরা শব্দ কাকে বলবো? না, এক বা একাধিক ধ্বনি যুক্ত হয়ে সুস্পষ্ট অর্থপ্রকাশক শ্রুতিমধুর যে ভাষাখণ্ড তৈরি করে এবং যা বাক্যে স্বতন্ত্রভাবে ব্যবহৃত হতে পারে ও ভাষার নিজস্ব সংকলনে অর্থাৎ অভিধান, শব্দকোষ ইত্যাদিতে স্থান পাবার যোগ্য, তাকে শব্দ বলে। তাহলে বিভক্তি কি? আমরা যে র বিভক্তি বলছিলাম, যে পাখির শব্দটার সঙ্গে র যুক্ত করা আছে, তাহলে বিভক্তি কি? না, বিভক্তি হচ্ছে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে পদ গঠনে সাহায্য করে। এই যে পাখির এখানে র, র কিন্তু আলাদাভাবে বসতে পারে না, ও শব্দের সঙ্গে যুক্ত হয়ে বসতে পারে। সেটা ধাতুর সঙ্গে হতে পারে অথবা ক্রিয়াপদের সঙ্গে হতে পারে। তাহলে একবার বলছি কি ধাতু, আরেকবার বলছি ক্রিয়াপদ। তাহলে ধাতু থেকে ক্রিয়াপদ তৈরি হয়। আরেকটা হয় কি না, শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয়। তাহলে একটা কি শব্দ বিভক্তি আর ধাতু বিভক্তি। তাহলে কি পেলাম? না, বিভক্তি দুই প্রকার, একটা শব্দ বিভক্তি আর একটা ধাতু বিভক্তি। তাহলে শব্দ বিভক্তি কি? না, শব্দ বিভক্তি হচ্ছে শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হলে হয় শব্দ বিভক্তি। যেমন পাখিরা বনে গান করে, তাহলে পাখিরা, এখানে রা বিভক্তি, দেখো পাখির সঙ্গে রা যুক্ত করা হয়েছে। আর ধাতু বিভক্তি কি? না, ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হলে তাকে বলে ধাতু বিভক্তি।
তবে একটা জিনিস মনে রাখতে হবে যে বাক্যের ক্ষুদ্রতম অংশই পদ, শব্দ কিন্তু বিভক্তিহীন। আর শব্দের সঙ্গে যখন বিভক্তি যুক্ত করা হয় তখন তা পদে পরিণত হয়। শব্দ কিন্তু কখনো বাক্যে এককভাবে ব্যবহৃত হতে পারে না, বাক্যে কেবল পদই স্থান পায়, কেননা বিভক্তি যুক্ত হলেই শব্দ পদে পরিণত হয় আর তখন সে পদগুলি বাক্যে স্থান পায়। তাহলে পদ কাকে বলে? না, শব্দ বা ধাতু বিভক্তিযুক্ত হয়ে বাক্যে ব্যবহারের যোগ্য হয়ে উঠলে সেই বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুরূপটিকে বলে পদ। তাহলে কী পেলাম? না, শব্দর সঙ্গে বিভক্তিযুক্ত হবে, তাহলে বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। এবং বিভক্তিযুক্ত শব্দকে শুধু পদ বলবো না, সেটিকে বাক্যে ব্যবহারের উপযোগী করে তুলতে হবে। যেমন ছেলেটি মাঠে ঘুড়ি ওড়াচ্ছে, এই ছেলেটি মাঠে ঘুড়ি ওড়াচ্ছে, এটি একটি বাক্য। প্রত্যেকটি কিন্তু একটি একটি পদ, কিন্তু ওর সঙ্গে বিভক্তি যুক্ত করে দিলে, বিভক্তিবিহীন করে দিলে সেগুলো কিন্তু একটা একটা শব্দে পরিণত হবে। এই পদ দুই প্রকার, একটা নামপদ আর একটা ক্রিয়াপদ। তাহলে আমরা যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া এগুলো পাবো কোথায়? না, নামপদের আবার ভাগ রয়েছে, এগুলো হচ্ছে নামপদের অন্তর্গত, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম ও অব্যয়। আর ক্রিয়াপদের একটাই ভাগ, সে হচ্ছে নিজে একা ক্রিয়াপদ, ক্রিয়া তার। তাহলে এবার আমাদের আলোচ্য বিষয় বিশেষ্য পদ নিয়ে আলোচনা করা যাক। তাহলে বিশেষ্য পদ, দেখো বিশেষ্য পদ শব্দটিকে একটু বিশ্লেষণ করলে আমরা কিন্তু এর উৎস সম্পর্কে জানতে পারবো। বিশেষ্য কথাটি এসেছে বিশিষ্ট বা বিশেষ শব্দ থেকে। তাহলে বিশেষ্য পদ কাকে বলে? না, যে পদের মাধ্যমে কোনো বস্তু, ব্যক্তি, গুণ, স্থান, জ্ঞাতি, অবস্থা, কাজের নাম, সংজ্ঞা, সমষ্টি বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। বিশেষ্য পদ মূলত ছটি ভাগে ভাগ করা হয়। যেমন কি, এক হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য, শ্রেণীবাচক বিশেষ্য, ভাববাচক বিশেষ্য, ক্রিয়াবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, সংখ্যাবাচক বিশেষ্য। এবার আমরা এই প্রত্যেকটি নিরিখে উদাহরণ দিয়ে আমরা জেনে নেব যে কোনটি কোন প্রকার বিশেষ্য এবং কেন। দেখো, সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, সংজ্ঞা মানে কি? সংজ্ঞা মানে নাম। তাই স্থান, দেশ, রাজ্য, নদী, পাহাড়, সমুদ্র, জঙ্গল, বই, মানুষ, পশু ইত্যাদি যার নামই হোক না কেন তাকে সংজ্ঞাবাচক বিশেষ্য পদ বলবে, তাকে আমরা সংজ্ঞা বলবো। তাহলে যে বিশেষ্য পদ কী করবে? কোনো স্থান, দেশ, রাজ্য, বই, মানুষ, পশু, পাখি, নদী, পাহাড়, পর্বত, জঙ্গল, মরুভূমি, গ্রহ, নক্ষত্র, প্রতিষ্ঠান ইত্যাদির নাম বোঝায়, তাকে সংজ্ঞাবাচক বিশেষ্য পদ বলে। যেমন ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, মেদিনীপুর, বেদ, কোরআন, বাইবেল, ত্রিপিটক, তিস্তা, তোরসা, চাঁদ, সূর্য, বাংলা, ইংরেজি ইত্যাদি।
তাহলে এগুলো কি নাম বোঝাচ্ছে, আর সংজ্ঞা মানে নাম এখানে। এরপরে দেখো শ্রেণীবাচক বিশেষ্য। শ্রেণীবাচক বিশেষ্য পদ কাকে বলবো? না যে বিশেষ্য পদের সাহায্যে কোনো ব্যক্তি, বস্তু, জাতি, শ্রেণী ইত্যাদির নাম বোঝায় তাদেরকে শ্রেণীবাচক বিশেষ্য পদ বলে। যেমন জল, তেল, লতা, পাতা ইত্যাদি। এই শ্রেণীবাচক বিশেষ্য পদকে আবার দুটি ভাগে ভাগ করা হয়, একটা বস্তুবাচক বিশেষ্য পদ আর একটা জাতিবাচক বিশেষ্য পদ। তাহলে বস্তুবাচক বিশেষ্য পদ বলতে কি? না যে শ্রেণীবাচক বিশেষ্য পদ কোনো বস্তুর নাম বোঝায় তাকে বস্তুবাচক বিশেষ্য পদ বলবো। যেমন সোনা, রূপো, তামা, হিরে, এগুলো কি বস্তু? কেন না এগুলো নিষ্প্রাণ, এদের মধ্যে কোনো প্রাণ নেই, তাই এগুলি বস্তুবাচক বিশেষ্য পদ। আবার জাতিবাচক বিশেষ্য পদ কি? না যে শ্রেণীবাচক বিশেষ্য পদে কোনো বিশেষ জাতি বা শ্রেণীর অন্তর্ভুক্ত সব ধর্মবিশিষ্ট সব মানুষ, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য পদ বলবো। যেমন কি বাঘ, সিংহ, ছাগল, লতাপাতা, ফুল ফল, বাঙালি, ইংরেজ ইত্যাদি। তাহলে একটা পুরো শ্রেণীকে বোঝাচ্ছে, বাঙালি বললে বাঙালি জাতিকে বোঝাচ্ছে, এইরকম। এরপরে দেখো আমরা চলে আসবো ভাববাচক বিশেষ্য পদে। তাহলে ভাববাচক বিশেষ্য পদ কি? না ভাববাচক বিশেষ্য পদ হলো যে বিশেষ্য পদের মাধ্যমে বস্তু বা প্রাণীর দোষ, গুণ, ধর্ম, প্রকৃতি, অবস্থা বা বিশেষ মনোভাব বোঝায় তাকে ভাববাচক বিশেষ্য পদ বলে। যেমন রতনের দারিদ্র্যে ভয় নেই, তার চমৎকার বুদ্ধি। মনে রাখতে হবে এখানে কি না দারিদ্র্যে, দারিদ্র্যতে কিন্তু একটা ভাব, একটা অবস্থা। তাহলে এখানে দারিদ্র বা বুদ্ধি এগুলা কিন্তু ভাববাচক বিশেষ্য পদ। মনে রাখতে হবে ভাববাচক বিশেষ্য পদ সবসময় এক বচন হয়, এগুলোর বহু বচন করা যায় না। এরপরে আমরা আসবো ক্রিয়াবাচক বিশেষ্য পদ। না যে বিশেষ্য পদের মাধ্যমে কোনো কাজের নাম বোঝায় তাকে ক্রিয়াবাচক বিশেষ্য পদ বলে। যেমন লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। তাহলে এখানে কি ক্রিয়াবাচক বিশেষ্য পদ কি লেখাপড়া করা, তাহলে লেখাপড়া হবে এখানে ক্রিয়াবাচক বিশেষ্য পদ। তারপরে বলছে মরণ বাঁচন দুই নিয়েই মানুষের জীবন। তাহলে মরণ বাঁচন এখানে ক্রিয়াপদ কোনটা? না বাঁচা মরা, অর্থাৎ মরণ বাঁচন। এই মরণ বাঁচন হচ্ছে এখানে ক্রিয়াবাচক বিশেষ্য পদ। কখনো কখনো আপাত দৃষ্টিতে ক্রিয়াবাচক ও ভাববাচক বিশেষ্য পদকে একই বলে মনে হতে পারে, কিন্তু চলন গমন, ভোজন শয়ন এসবে ক্রিয়ার কাজটি মুখ্য, আর আনন্দ, দুঃখ, শোক, হাসি ইত্যাদিতে ক্রিয়ার স্পর্শভাবটি মুখ্য। তবে চলন গমন যাওয়া আসা বোঝাচ্ছে, ভোজন মানে খাওয়া বোঝাচ্ছে, শয়ন ঘুমানো বোঝাচ্ছে, কাজ করা। কিন্তু আনন্দ, দুঃখ, বেদনা, শোক, অনুতাপ এগুলি কিন্তু মনের ভাবকে স্পষ্ট করছে। তাই এখানে এগুলি হবে ভাববাচক ক্রিয়াবাচক বিশেষ্য, এই ভাববাচক বিশেষ্য পদ। আর এই চলন গমন ভোজন শয়ন এগুলো হবে ক্রিয়াবাচক বিশেষ্য পদ। এরপরে আমরা আসবো সমষ্টিবাচক বিশেষ্য পদ। তাহলে সমষ্টি বলতে কি আমরা এমনিতেই বুঝতে পারছি যে সমষ্টি বলতে বোঝাচ্ছে সমাহার, অর্থাৎ অনেক। তাহলে যে বিশেষ্য পদের মাধ্যমে ব্যক্তি, বস্তু বা প্রাণীর সমষ্টিকে বোঝায় তাকে বলে সমষ্টিবাচক বিশেষ্য পদ। যেমন ছাত্র দলের গান, ছাত্র দল বললে কি? ছাত্র বললে একজন ছাত্রকে বোঝায়, কিন্তু ছাত্র দল বললে ছাত্রদের অনেক সংখ্যাকে বোঝায়। বা এক পাল ভেড়া, এক পাল বলতে অনেক। বন্যাত্রাণ সমিতি, সমিতি সমিতি মানে অনেককে নিয়েই সমিতি গড়ে ওঠে। জনতা জনার্দন, তাহলে জনতা বলতে কি? সাধারণ মানুষ, সাধারণ মানুষের সংখ্যা অনেক, মানে অনেক মানুষকে একসঙ্গে বোঝানো হচ্ছে। এগুলো হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য পদ। আবার এরপরে দেখো শেষ ভাগ সংখ্যাবাচক বিশেষ্য পদ। তাহলে সংখ্যাবাচক বলতে কি না, আমরা সংখ্যাবাচক বলতে একটা শব্দ পাচ্ছি যে সংখ্যা। তাহলে যে বিশেষ্য পদ সংখ্যা বোঝায় বা যে বিশেষ্য পদের দ্বারা সংখ্যাকে বোঝায় তাকে বলবো সংখ্যাবাচক বিশেষ্য পদ। যেমন সংখ্যাবাচক বিশেষণ সংখ্যাকে ব্যাখ্যাদানকারী ভূমিকায় নিয়ে যায়। যেমন 53টি ছাত্রছাত্রী এসেছে আজ। তাহলে এখানে সংখ্যাবাচক বিশেষ্য সংখ্যাকে সংখ্যা মান রূপে দেখছে, যেমন কি এই যে 53। আবার আমরা যদি বলি যাহা 52 তাহাই 53, তাহলে দেখো 52 আর 53 এখানে কিন্তু তাই সংখ্যাই বোঝাচ্ছে। তাহলে সংখ্যাবাচক বিশেষ্য পদ বলতে আমরা এই সংখ্যা বিশেষ্য পদে যে সংখ্যা মান যে চিহ্নিতকরণ সেটাকেই কিন্তু বলবো সংখ্যাবাচক বিশেষ্য পদ। যেমন দশে মিলে করি কাজ, এখানে 10 জন মিলে, তাহলে 10 একটা সংখ্যা বোঝাচ্ছে, এটা কিন্তু সংখ্যাবাচক বিশেষ্য পদ। 7 5 ভেবে কাজ করো, তাহলে 7 5 ভেবে কাজ করো, তো এখানে বিশেষ্য পদ কোনটা হবে? সংখ্যাবাচক বিশেষ্য পদ না 7 5। তিনে নেত্র, ছোটোবেলায় পড়েছিলে সবাই, তিনে নেত্র, তাহলে এখানে তিনে, তিন কি এখানে সংখ্যাবাচক বিশেষ্য পদ। তাহলে আজকে আমরা এগুলো নিয়ে জানলাম। এরপরে আমরা বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়াপদ সম্পর্কে এরকম পরের পর জেনে যাব। তোমরা বিশেষ্য পদ সম্পর্কে ভালো করে পড়ে জেনে নিবে, আর পরের দিনে তাহলে পরের বিশেষণ নিয়ে আলোচনা করা যাবে।